বন্ধুরা, বর্ষাকালে শ্রেষ্ঠ খাবার একটা রেসিপি আজকে আপনাদের শেয়ার করব, নিরামিষ খাবার ঝিঙে মরিচ বাটা দিয়ে। তো রান্নাটা আপনাদের আমি আর আমার মিসেস দুজনে মিলেই আমরা করেছি, সেটা আপনাদেরকে শেয়ার করছি। তো বন্ধুরা, বর্ষাকালে কেন বললাম, কারণ বর্ষাকালে কি হয়, মানুষের আমাদের শরীরে নানান রকম কি হয়, ভাইরাস, ব্যাকটেরিয়া সংক্রমণ হয়। তো সেই হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বর্ষাকালে অন্তত ঝিঙে সপ্তাহে 3 দিন খাওয়া খুবই জরুরি। কারণ ঝিঙেতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, খনিজ, কার্বোহাইড্রেট, রক্ত দূষণ থেকেও এই ঝিঙে আমাদেরকে রক্ষা করে, লিভার ভালো রাখে, শরীরের বিষাক্ত উপাদানকে বার করে দেয়, স্কিন ভালো রাখে। তো তাই বন্ধুরা, এই যে ঝিঙে রেসিপি, ঝিঙে খেতে অনেকের ভালো লাগে না। তো আমি আজকে যে রেসিপিটা আপনাদের কাছে নিরামিষ রেসিপি আজকে শেয়ার করছি, সেটা এমন পদ্ধতিতে বানানো যে খেতে অসাধারণ, অসাধারণ, না খেলে ভাবতেই পারবেন না, খেয়ে দেখবেন। আর এই ঝিঙেটা অনুরোধ রইল, এই ঝিঙেটা আপনারা অবশ্যই করে খাবেন। এতে ওজন কমাতে সাহায্য করে, রক্তে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, কনস্টিপেশন থেকে রক্ষা করে, সুতরাং রক্তে কোলেস্টেরল এর মাত্রা নিয়ন্ত্রণে রাখে। তো এত উপকার ঝিঙেতে। আর বর্ষাকালে অবশ্যই অবশ্যই খাওয়াটা খুব জরুরি। তো বন্ধুরা, আমার এই Health For ever channel একটা স্বাস্থ্যকর চ্যানেল। এই চ্যানেলে আমি স্বাস্থ্য ভালো রাখার নানান রকম টিপস দিয়ে থাকি, শিশু থেকে বৃদ্ধ সবাই এই উপকৃত হবে। তো খাদ্য সম্বন্ধে যে সমস্ত রেসিপিগুলো আমি দিয়ে আসছি সেগুলোও খুবই উপকারী। তো বন্ধুরা, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন আর বেল বটনটা নোটিফিকেশান অল টিপে দেবেন, যাতে আগামী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা, আমি এখানে রসুন দিয়ে করেছি, কারণ অনেকে তো রসুনকে নিরামিষ ভাবে, তাই আমি রসুনকে নিরামিষের মধ্যেই রেখেছি। আপনারা ইচ্ছা করলে রসুনটা বাদও দিয়ে দিতে পারবেন, কিন্তু রসুনটাও স্বাস্থ্যের পক্ষে উপকারী, তাই আমরা সপ্তাহে 3 দিন রসুন দিয়েই খাই। তা আপনাদের খুশি মতন আপনারা যেটা পারেন করে নেবেন।
নমস্কার রাখলাম, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, কিভাবে রান্না হলো আমার মিসেস এবার আপনাদের কাছে একটুখানি বলছে।
কড়াই এবার পরিমাণ মতন তেল দিয়েছি। হ্যাঁ, তেলটাকে ভালো করে গরম করবো আর কি।
না বলো, কালো জিরেটা ভেজে নিয়েছো, ড্রাই করে
আর কালো জিরেটা আগের থেকে ভেজে নিয়েছো। হ্যাঁ, এটা ড্রাই করবো, ড্রাই ড্রাই ভেজে নিয়েছি, পরে দেবো আর কি। এবার সমস্ত পেস্টটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা অসাধারণ খেতে হয়। আমার হাজব্যান্ড বললেন, দেখলেন তো প্রচুর খাওয়া উপকার, আর খেতে এক ঝিঙে তো একঘেয়ে লাগে খেতে, এ সবসময় ভালো লাগে না খেতে। তো একটু নতুন ধরনের আমি এটা রেসিপিটা করলাম। এটা খুবই সুন্দর হয়, এই দিয়েই আপনি পুরো ভাত খেয়ে নিতে পারবেন, এত সুন্দর খেতে হয়। এই তেলের মধ্যে সমস্ত কিছুই দেওয়া আছে, হলুদ, লবণ, লঙ্কা, তারপরে হলো আপনার রসুন বাটা সব দিয়েই বেটে নেওয়া হয়েছে এটা। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে একদম ড্রাই করে নেব। আর দেখলেন সবার আগে কালো জিরেটা, ওটা কালো জিরেটা শুকনো খোলায় ভেজে নিয়ে আমি তুলে রেখেছিলাম, ওটা গ্রাইন্ডে আবার পেস্ট করে নেবো, সেটা আমি পরে বলছি, লাস্টে দেবো আর কি। এ দেখুন পুরো ফুটে যাচ্ছে। হ্যাঁ, কষাতে হবে, কষিয়ে পুরো জিনিসটাকে শুকনো করে ফেলতে হবে। খেতে অসাধারণ হয়। এই দিয়ে যদি আপনি একবার করে দেখবেন, করলে বারবার আপনার করতে ইচ্ছা করবে, খুব সুন্দর হয় খেতে। এটা করে খেয়ে দেখবেন। এই দেখুন পুরো কষেই এসছে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে এটা কষাতে হয়, একটু কষাতে টাইম লাগে আর কি, একটু তো টাইম লাগবেই। হ্যাঁ, খাবার জিনিস সুন্দর করে করতে গেলে একটু টাইম লাগবেই। আর একটুখানি ভালো মতো দেখুন কষাচ্ছি, কষানো এই কষানো হচ্ছে আর কি। হ্যাঁ, এই যে হয়েই এসছে কষানো, একটুখানি ফাঁক ফাঁক করে করে দিচ্ছি, তার মানে তাড়াতাড়ি একটু জিনিসটা ড্রাই হয়ে যাবে আর কি। এইভাবে করলে কি হয়, জিনিসটা শুকিয়ে যায় তাড়াতাড়ি। একটু ফাঁকা ফাঁকা করে একটু জিনিসটা এইভাবে করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। হ্যাঁ, এই যে হয়েই দেখুন প্রায় হয়েই এসছে, আর একটু টানাতে হবে আর কি। এটা যত কষানো হবে না ততই আর কি টেস্ট হয়, খুব সুন্দর লাগে খেতে। হ্যাঁ, এটা খাওয়া প্রচণ্ডই উপকার। এই ঝিঙে সম্বন্ধে আমার হাজব্যান্ড বললেন যে কত রকম উপকার, এই বর্ষাকালে এই জিনিসটা খাওয়াটা খুবই ভালো। এইভাবে করে খেয়ে দেখবেন আপনি, একবার খেলেই বারবার খেতে ইচ্ছা করবে, এক অপূর্ব স্বাদের হয় খেতে। এ দেখুন প্রায় হয়ে এসছে, আর একটু কষাতে হবে। এবার এ দেখুন, হ্যাঁ, এইরকমভাবে কষিয়ে ড্রাই করতে হবে জিনিসটা। যত শুকনো হবে ততই টেস্ট হবে খেতে। এটা একদমই জল না থাকে আর কি, এক ফোঁটাও জল থাকবে না, এক ফোঁটাও, মানে ঝিঙে দিয়ে তো প্রচুর জল বেরোয়, যাতে জলটাকে পুরো একদম শুকিয়ে টানিয়ে নিতে হবে আর কি। একদম শুকনো করতে হবে, যতটা শুকনো হবে ততই ভালো আর কি, খেতে ততই টেস্ট হবে আর কি। অত্যাধিক সুন্দর হয় খেতে, এত সুন্দর। দেখুন এবার একটু চিনি দিলাম, সামান্য একটু মিষ্টি দিলে একটু খাবার ব্যালেন্সটা সুন্দর হয়। এবার যে যে কালো জিরেটা ভেজে রেখেছিলাম সেইটা গুঁড়ো করে গ্রাইন্ডে গুঁড়ো করে এবার দিয়ে দিলাম। এই দেখুন পুরো সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেছে খাবারটা।
এত হ্যাঁ, এবার দেখুন পুরো আমি মিশিয়ে নেবো, কালো জিরেটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন, এরপরে আমি
এই দেখুন কড়াইটা এই যে কালো হয়ে যাওয়া মানেই আমার ফ্রাই হয়ে এসছে। ওই জন্যই কড়াইটা যখনই দেখব কালো হয়ে আসছে তখনই আমরা বুঝে যাব যে আমার রান্নাটা কমপ্লিট।
হ্যাঁ নমস্কার। একবার হলেও এটা আপনারা ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ হয়, খুবই সুন্দর হয় খেতে। এ দেখুন পুরো আমার এটা হয়ে গেছে, একদম টানিয়ে দিয়েছি, শুকনো হয়ে গেছে। শুকনো শুকনো ভাত দিয়ে খাবেন, অত্যাধিক সুন্দর লাগে। গরম গরম ভাতে খাবেন, তবেই জিনিসটার টেস্টটা অপূর্ব লাগবে, খুবই সুন্দর হয়। যে পুরো দেখুন খাবার জন্য পুরো রেডি হয়ে গেছে। এবার হ্যাঁ, এই দেখুন হয়ে গেছে পুরো, এক ছিটাও জল নেই। হ্যাঁ, এই যে এবার পুরো আমি তুলে নিচ্ছি। হ্যাঁ নমস্কার, দেখুন।
তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের?
হ্যাঁ।
ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, আপনিও উপকৃত হবেন, সবাইকে উপকৃত করবেন। আর আগামী ভিডিওর জন্য আপনি আমাদের সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করে থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে।